প্রস্রাব ধরছে, একটু প্রস্রাব করে লই।
পাহাড় আইলাম ঝর্ণা দেখবার, একটা ঝর্ণাও পাইলাম না। এ ঝর্ণার পানি পড়তাছে, এ বন্ধু ঝর্ণার পানি পড়তাছে।
ওই আচ্ছা এই তো।
ও বেড়া ঠান্ডা রে, কইতে যাচ্ছে পানিটা?
ও প্রস্রাব জমছিন রে, পেটটা খালি করলাম। হ্যাঁ, very beautiful, wow how nice, very beautiful smell.
আরে কি দেখতাছিস এগুলা? আজ গিয়া
চকলেট কেক, ওয়াও।
ভাই তাহলে নামেন, আমি গাড়িটা পার্কিং করি।
ওর গাড়ি চালানো স্টাইল দেখে আমি ওর পুরা ফ্যান হয়ে গেলাম গা। ওই যে কাটিং কুটিং দেয় রে ভাই, সেই।
আজকে গাড়িটা সেই একটা পার্কিং দিমু, ওরা দেখে জানি টাসকি খেয়ে যায়।
আমিও ভাই খুব ভালো গাড়ি চালাইতে পারি, কিন্তু হইছে কি, একদিন কুত্তার পায়ের উপরে দিয়া উড়াইয়া দিছিলাম, আর কুত্তায় তো ভাই ও ভাই কুত্তায় ঠিক এমনি চিকড়ায় কানছে, কথাটা বুঝছেন? বোবা ধন তো কইতে পারে নাই, খালি কানছে। এই বেড়াই তুই কি করছস? তুই সোহাগ ভাইয়ের পায়ের উপরে দিয়া চাক্কা উড়াই দিছস, গাড়ি নামা নামা।
কি করবো এখন? তাহলে ব্যাগে দিমু?
দিবি না,
তাহলে সামনে দিই?
সামনেও দিবি না,
ব্যাগেও দিব না সামনেও দিব না, তাহলে কেমন করবো?
তোর কেমন করে লাগবে না, তুই গাড়ি ওরা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এই যে দেখ, এ সর্বনাশ।
এই তোমরা কি সাইকেল স্ট্যান্ড করছো?
ভাই আইনের চিনলাম না তো।
আমাকে চিনবা না? আমিও বাইরের দেশে সাইকেল স্ট্যান্ড করি। এই অলিম্পিকে বেশ কয়েকবার আমার টাকাটাকি করছে, আমি যাই নাই।
ভাই তাইলে একটা স্ট্যান্ড দেখাই।
এ না সমস্যা নাই, এই তুমগো রাস্তার চলটা উঠে গেছে, তাও দেখি।
ভাই সাবধানে চালান যে। এই রে, এই কি হইলো? এ রে রে, এ ভাই শেষ রে, ভাই উঠুন ভাই।
এ সোহাগ ভাই শুনেন না, আমার একটা ফ্রেন্ড বুঝছেন 15 Pro Max কিনবো, লয়ে এলাম পাইটুতে।
ওই রোমান, ওই দেখ ইমরান একটা মুরগি লয়ে আইছে, 15 Pro Max নিব, ল মুরগিটা বানা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ইমরান, তুমি এখানে?
আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, এটা আমারই চায়ের দোকান।
তোমার চায়ের দোকান ঠিক আছে, কিন্তু তোমার বলছিলাম ঠিক মতো পড়াশোনা করো। পড়াশোনাটা ঠিক মতো করলে আর চায়ের দোকানদারি করা লাগতো না। তোমার বন্ধু রোমানকে দেখছো? ও ভালো চাকরি করে, 30,000 টাকা বেতন পায়।
স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, এই যে দেখো রোমান খুব ভালো একটা চাকরি করে। ও 30,000 টাকা বেতনে চাকরি করে, আর তুমি এখানে চা বিক্রি করো।
স্যার আমি তোর দোকানে 30,000 টাকা বেতনে চাকরি করি।